বিড়ি সিগারেট বিক্রি করে জীবিকা নির্বাহ করা যাবে কি? C C C, আপনি যদি পায়খানার মল বিক্রি করেন তাও হালাল হবে, বুঝেননি কথা? কিন্তু বিড়ি বিক্রি করেন না, মেথরের চাকরি করেন প্রয়োজনে, তাও হালাল হোক। কে বলেছে বিড়ি বিক্রি করতে হবে আপনাকে? বিড়ি বিক্রি করা খাওয়া একই সমান পাপ। হ্যাঁ, গুল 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 খাওয়া মানে কি? একজন বক্তা কি বলছে জানেন? যে গুল খাওয়া আর গু খাওয়া একই রকম। তাই না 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 না, এ কথা বলা যাবে না। শোনেন, বুঝতে ভুল হয়েছে, থামেন থামেন। আচ্ছা, কেউ যদি গু খায়, পায়খানা যদি কেউ খায়, তার কয়দিন নামাজ হবে না? এরকম কোন হাদিস আছে যে গুল যদি একবার খায় কয়দিন হবে না? তাহলে বেশি পাওয়ারফুল কোনটা হলো? গুলই পাওয়ারফুল বেশি হলো, জর্দাই পাওয়ারফুল বেশি হলো। অতএব গু আর গুল এক জিনিস না, একরকম বলা যাবে না। পায়খানার চেয়ে গুল অনেক অনেক গুণ খারাপ। অতএব যারা এগুলো খায় তাদেরকে পরামর্শ দেন, তোরা পায়খানা খাওয়া অন্তত এগুলো খাস না, শরম লজ্জা কিছু নাই। আচ্ছা, এদেরকে যদি যারা বিড়ি খায়, তামাক খায়, জর্দা খায়, নেশাজাত দ্রব্য খায় যারা, তাদেরকে যদি আপনি বানরের গোশ রান্না করে দেয়, খাবে ওরা? কেন খাবে না? কেন খাবে না? হারাম তাই। ধর, ওর রুচি হবে না তাই খাবে না। তুমি শুনে রাখো, জর্দা গুল খাওয়াচ্ছে শুয়োরের গোস্ত বানরের গোস্ত রান্না করে খাওয়া অনেক ভালো। কারণ হলো, কারণ হাদিস এরকম না যে শুয়োরের গোস্ত খেলে চল্লিশ দিন নামাজ হবে না, এরকম নাই। কিন্তু এই নেশা জাতীয় দ্রব্য খেলে কয়দিন নামাজ হবে না? অমাম্মা মাসানেতি সাইয়ুন মিনহা হুররিমাত আলাইহিল জান্নাহ। এই যে বিড়ি খেতে খেতে, মদ গাঁজা খেতে খেতে মূত্রথলিতে যদি একটু নিকোটিন থেকে থাকে, একটু, ওর উপরে জান্নাত হারাম। অমাম্মা ফিল আরবাইন মাতা মিতাতান জাহিলিয়া, যে ব্যক্তি চল্লিশ দিনের মধ্যে মারা যাবে সে অমুসলিম হয়ে মারা যাবে। এবার খান ভালো করে। আল্লাহ রাসূল বলছেন, যে নেশাজাত দ্রব্য পান করে সে মায়ের সাথেও জেনা করে, খালার সাথেও করে, ফুপুর সাথেও করে। নাউজুবিল্লাহ বলছেন কেন? ছাড়েন বিড়ি। যাবতীয় ঠান্ডা জাতীয় পানি কি বিক্রি করা হারাম? না, যেগুলো খাওয়া হারাম না।
খরচা আছে তো।
কালেকশন দুটি কথা বলে দেয়।
কালেকশন না, টাকা আগে তুলে নিয়েছে, পকেট সাফ করে নিয়েছে, আর দেবে না টাকা। দিবেন দিবেন, থামান থামান। কি বলছিলাম? ঠান্ডা পানি। শোনেন, প্রথমত এইগুলোর মধ্যে যদি হারাম থাকে তাহলে হারাম, কিন্তু এখনো আপনি প্রমাণ করতে পারেননি এগুলো কি হারাম। কি করতে পারেননি? এগুলো কি হারাম। তো দুই নম্বর, এগুলো শরীরের জন্য কি ক্ষতিকর, আপনি খাবেন না, খাবেন না, এগুলো শরীরের জন্য কি ক্ষতিকর, খাবেন না এগুলো। কিন্তু হারাম না থাকলে হারাম বলা যাবে না। তিন নম্বর বিষয় হলো, কে কে বলে যে সমস্ত প্রোডাক্ট নাকি ইসরায়েলি প্রোডাক্ট, আমি এটা খাইও না, আমি জানিও না, ছোটকাল থেকেই খাই না এটা।